এই মুহূর্তে সিরি আ পয়েন্ট তালিকাটা দেখলে একটু চমকে যেতে পারেন। জুভেন্টাস বা এসি মিলানের মতো হেভিওয়েটদের ছাড়িয়ে সেখানে আছে আতালান্তা। গত সিজনে ইউরোপা লিগে ইয়ুর্গেন ক্লপের লিভারপুল জাবি আলোনসোর লেভারকুসেনকে উড়িয়ে দিয়ে একষট্টি বছর পর শিরোপা জিতেছিল ইতালির এই ক্লাব। আন্ডারডগ হয়েও কিভাবে এই জায়ান্টদের টেক্কা দিচ্ছে আতালান্তা, সেটা নিয়েই আজকের ভিডিও। আতালান্তা বেরগামাস্কা কালসিও ইতালির বেরগামো শহরে অবস্থিত একটি ফুটবল ক্লাব। উনিশশো সাত সালের সতেরোই অক্টোবর লিচেও ক্লাসিকো পাওলো সার্পি স্কুলের শিক্ষার্থীরা গ্রিক মিথোলজি চরিত্র আতালান্তার নামে ক্লাবের নামকরণ করেন। আতালান্তার প্রথম জার্সিটি ছিল সাদা কালো দোরা কাটা। সেখানকার ক্লাব বেরগামাস্কা এবং আতালান্তা মিলে নতুন ক্লাব আতালান্তা বেরগামাস্কা কালসিও তৈরি হলে সেই ক্লাবের সাদা নীল জার্সি এবং আতালান্তার সাদা কালো জার্সি মিলিয়ে নতুন জার্সির রং নীল কালো ঠিক করা হয়। তখন থেকেই তাদের নেরাজুরি ও দেবী আতালান্তার প্রতিকৃতি থাকায় লা দেয়া বলে ডাকেন সমর্থকরা। উনিশশো বিশ সাল থেকে আতালান্তা সেকেন্ড ডিভিশন ফুটবলে নিয়মিত। উনিশশো আঠাশ সালে নতুন স্টেডিয়ামে আতালান্তার নতুন অধ্যায় শুরু হয়। তবে এরপর প্রায় এক দশকের কাছাকাছি সময় তারা প্রথম ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। উনিশশো সাঁইত্রিশ সালে কোচ ওত্তাভিও বারবিয়েরির অধীনে প্রথমবারের মতো ইতালির ফুটবলের টপ লেভেল সিরি আতে প্রমোশন পায় আতালান্তা, কিন্তু পরের মৌসুমেই রেলিগেটেড হয়ে যায় তারা। তবে এরপর থেকে উনিশশো উনষাট পর্যন্ত ইতালির টপ লেভেল ফুটবলে টিকে ছিল আতালান্তা। আতালান্তার প্রথম সিলভারওয়্যার আসে উনিশশো তেষট্টি সালে। সানসিরো ফাইনালে তরিনোকে তিন এক গোলে হারিয়ে প্রথমবারের মতো কোপা ইতালিয়ার শিরোপা জয় করে আতালান্তা। সেই বছরই প্রথমবারের মতো উয়েফা প্রতিযোগিতায় অভিষেক আতালান্তার। তবে সেখানে কোনো উল্লেখযোগ্য সফলতার গল্প তৈরি করতে পারেনি তারা। উনিশশো ছিয়াশি সাতাশি এবং উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই মৌসুমে আতালান্তা কোপা ইতালিয়ার ফাইনালে উঠল, যথাক্রমে নাপোলি এবং ফিওরেন্তিনার কাছে পরাজয়ে স্বপ্নভঙ্গ হয় তাদের। এরপর আতালান্তা ইতালির টপ ফ্লাইট ফুটবলে তেমন আলো ছড়াতে পারেনি। হারিয়ে যেতে বসা সেই আতালান্তা আবার ফিরে আসে কোচ জিয়ান পিয়েরো গ্যাসপেরিনি জাদুর কাঠির ছোঁয়ায়। দু হাজার ষোলো সালে দায়িত্ব নেওয়ার পর আতালান্তাকে বদলে দেওয়ার শুরুটা করেন তিনি। পাপু গোমেজের মতো বড় নাম চলে গেল একাডেমি থেকে তরুণদের সুযোগ দেন গ্যাসপেরিনি, যার ফলে দু হাজার সতেরো আঠারো সালে সাতাশ বছর পর ইউরোপা লিগে খেলার সুযোগ পায় আতালান্তা। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে তিনবার কোপা ইতালিয়া ফাইনালে উঠলেও শিরোপা পাওয়া হয়নি তাদের। দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ এর মধ্যে টানা তিনবার সিরি আতে তৃতীয় স্থানে ছিল তারা। পাশাপাশি তারা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালও খেলেছে। দু হাজার উনিশ বিশ সালে সব কম্পিটিশন মিলিয়ে একশো ষোলো গোল করেছিল গ্যাসপেরিনির শিষ্যরা।
দু হাজার চব্বিশে প্রথমবারের মতো ইউরোপা লিগ ফাইনালে ওঠা আতালান্তা আগের সেই হারের দুঃস্বপ্ন ভুলে ফাইনালে জাবি আলোনসো লেভারকুসেনকে তিন শূন্য গোলে পরাজিত করে বেরগামোর ছেলেরা। আদেমোলা লুকম্যানের হ্যাট্রিকে একষট্টি বছর পর ট্রফি জয়ের স্বাদ পায় লা দেয়ারা। আয়ের দিক থেকে সিরি আ এর বড় নামগুলোর সাথে পাল্লা দেওয়ার মতো ক্লাব নয় আতালান্তা। দু হাজার তেইশ চব্বিশে যেখানে Serie A champion Inter Milan চারশো তিয়াত্তর মিলিয়ন, এসি মিলান এবং জুভেন্টাস যথাক্রমে চারশো সাতান্ন এবং তিনশো চুরানব্বই মিলিয়ন ইউরো আয় দেখিয়েছে, সেখানে আতালান্তার আয় ছিল মাত্র দুশো বিয়াল্লিশ মিলিয়ন ইউরো। তবে আতালান্তা প্রতিভাবান খেলোয়াড় তুলে আনার ক্ষেত্রে অনেক এগিয়ে। গত দশকে প্লেয়ার কেনাবেচা করে দুশো ছত্রিশ মিলিয়ন ইউরো আয় করেছে তারা। ম্যানচেস্টার ইউনাইটেডে পাড়ি জমানো রাসমুস হইলুন্ডের জন্য তারা পেয়েছিল তিয়াত্তর দশমিক নয় মিলিয়ন ইউরো, যেটা তাদের ক্লাব সর্বোচ্চ রেকর্ড। আবার বর্তমানে চমৎকার ফর্মে থাকা আমাদকে কিনতে ইউনাইটেডের গুনতে হয়েছিল একুশ দশমিক ত্রিশ মিলিয়ন ইউরো। এছাড়াও ডাচ মিডফিল্ডার রোমেরোকে টটেনহ্যামে, সুইস ফরওয়ার্ড কুলুসেভস্কিকে জুভেন্টাসে, বাস্তোনিকে ইন্টারে বিক্রি করেও বেশ ভালো লাভ করেছে আতালান্তা। গ্যাসপেরিনির ট্যাকটিক্সের দিকে একটু চোখ রাখা যাক। ক্লব বা গার্দিওলার মতো গ্যাসপেরিনি কোনো নির্দিষ্ট ফুটবল মতাদর্শে বিশ্বাসী নন। তিন চার দুই এক ফরমেশনে ম্যান টু ম্যান মার্কিং এবং হাই প্রেসিং ডিফেন্ডিং করে থাকে আতালান্তার খেলোয়াড়রা। প্রতিপক্ষের পায়ে যখন বল, আতালান্তার প্রতিটি খেলোয়াড় কড়াভাবে ম্যান মার্কিং ও প্রেসিং করে অপোনেন্টের আক্রমণাত্মক খেলার গতি কমিয়ে আনে। এর ফলে ম্যাচের যে কোনো মোমেন্টে প্রতিপক্ষের পাস ইন্টারসেপ্ট করে দ্রুত কাউন্টার অ্যাটাকে উঠে যেতে পারে আতালান্তা। প্রতিপক্ষের ডিফেন্সের উপর ভিত্তি করে কখনো তিন চার দুই এক বা তিন চার এক দুই ফরমেশনে আক্রমণ করে আতালান্তা। এক্ষেত্রে উপরে তিনজনকে বিভিন্ন কম্বিনেশনে খেলিয়ে এবং দুই উইং থেকে ক্রমাগত বিপজ্জনক ক্রস এবং থ্রু বল দিয়ে প্রতিপক্ষের ডিফেন্সকে পরাস্ত করার চেষ্টা করে তারা। এই মৌসুমে আতালান্তার top scorer Italian Matteo Retegui এবং নাইজেরিয়ান আদিমোলা লুকম্যান। এই মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত রেতেগি করেছেন চোদ্দ গোল চার অ্যাসিস্ট এবং লুকম্যান করেছেন বারো গোল ছয় অ্যাসিস্ট। সবেমাত্র সিরি আ এর অর্ধেকটা পেরোলো। টপ থ্রিতে থাকা আতালান্তা হয়তো স্বপ্ন দেখছে স্কুদেত্তো জয়ের। সামনের পথটা কঠিন হলেও গ্যাসপেরিনি আতালান্তাকে ছোট করে দেখতে চাইবে না কেউই।